নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, তোমরা যারা সপ্তম শ্রেণীর পরীক্ষা দেবে ফার্স্ট ইউনিট টেস্টে, তোমাদের আজকে ভূগোল বিষয়ে প্রথম অধ্যায় পৃথিবীর পরিক্রমণ, এই অধ্যায় থেকে পাঠ্য বই থেকে খুঁটিয়ে লেখা প্রশ্নমান 1 ও 2 নম্বরের উত্তর সহকারে দেখাবো। চলো দেরি না করে দেখা যাক। প্রথম প্রশ্ন দেখো প্রশ্নমান 1 নম্বর, অর্থাৎ এক একটি প্রশ্নের মান 1 নম্বর। কি আছে? চাঁদের পৃথিবীকে একবার প্রদক্ষিণ করার সময় কত? উত্তরটা হবে 28 দিন। পরবর্তী প্রশ্ন দেখো, অপসূর অবস্থানে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? উত্তর হবে 14 কোটি 70 লক্ষ কিমি। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগে? উত্তরটা হবে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড। পরবর্তী প্রশ্ন দেখো, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? উত্তরটা হবে প্রায় 15 কোটি কিমি। পরবর্তী প্রশ্ন দেখো, মেরুজ্যোতির অপর নাম কি? উত্তরটা হবে অরোরা। অরোরা কি পরীক্ষা কিন্তু খুব আসে, হ্যাঁ। পরবর্তী প্রশ্ন দেখো, বিষুব কথার অর্থ কি? উত্তরটা হবে সমান দিন ও রাত্রি। পরবর্তী প্রশ্ন দেখো, কোন দিনটিকে মকর সংক্রান্তি বলে? উত্তরটা হবে 22শে ডিসেম্বর। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর মুক্তিবেগ কত? উত্তরটা হবে 11.2 কিমি পার সেকেন্ড। পরবর্তী প্রশ্ন দেখো, যে কটা প্রশ্ন দেওয়া আছে সব কটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, তোমাদের পাঠ্য বই থেকে খুঁটিয়ে লেখা, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন ঋতুতে খুব কোকিল ডাকে? উত্তরটা হবে বসন্তকালে। পরবর্তী প্রশ্ন দেখো, কোন কোন ঋতুতে বেশিরভাগ দিন নীল আকাশ দেখা যায়? উত্তরটা হবে শীত ঋতুতে। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর কক্ষপথের পরিধি কত? উত্তরটা হবে প্রায় 96 কোটি কিমি। পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম কি? উত্তরটা হবে সূর্য। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে বাড়িতে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, এক নক্ষত্র দিন বলা হয় কত সময়কে? উত্তরটা হবে 20 ঘন্টা 56 মিনিট। পরবর্তী প্রশ্ন দেখো, সৌরজগতে যে ছায়া পথে অবস্থিত তার নাম কি? উত্তরটা হবে আকাশ গঙ্গা। পরবর্তী প্রশ্ন দেখো, অয়ন কথাটির অর্থ কি? উত্তর হবে পথ। পরবর্তী প্রশ্ন দেখো, অধিবর্ষের ব্যাপারটি প্রথম কাদের মাথায় এসেছিল? উত্তরটা হবে মিশরীয়দের মাথায়। পরবর্তী প্রশ্ন দেখো, ছায়াপথ বলতে কি বোঝে? উত্তরটা দেখো, অসংখ্য নক্ষত্র সমাবেশে ছায়াপথ তৈরি হয়। গভীর রাতে নির্মল মেঘমুক্ত আকাশে ছায়াপথকে ক্ষীণপ্রভ স্বচ্ছ আলোক বলয়ের ন্যায় দেখায়। আমরা যে ছায়াপথে বাস করি তার নাম আকাশগঙ্গা ছায়াপথ বা মিল্কি ওয়ে। আকাশগঙ্গা ছায়াপথের ব্যাস প্রায় 1 লক্ষ আলোকবর্ষ। তোমরা এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, অবশ্যই ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, মহাকর্ষ কি? এই মহাবিশ্বে প্রতিটি বস্তুই পরস্পর পরস্পরকে আকর্ষণ করে বা নিজের দিকে টানতে থাকে, একেই মহাকর্ষ বলে। 1687 খ্রিস্টাব্দে বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন মহাকর্ষ সূত্রটি আবিষ্কার করেন। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে।
চলো পরবর্তী প্রশ্ন দেখো, মুক্তিবেগ কাকে বলে? এই প্রশ্নটা কিন্তু খুব আসে পরীক্ষা, অবশ্যই ভালো করে পড়বে। দেখো উত্তরটি, কোনো বস্তু প্রতি সেকেন্ডে 11.2 কিমি গতিবেগে উপরের দিকে ধাবমান হলেও তা পৃথিবীর মাধ্যাকর্ষণ কাটিয়ে মহাশূন্য চলে যেতে পারে, একে মুক্তিবেগ বলে। পরবর্তী প্রশ্ন দেখো, সৌরদিন কি? দেখো উত্তরটি, পৃথিবী নিজের মেরুদণ্ডের উপর একবার পশ্চিম থেকে পূর্বে আবর্তন করতে সময় নেয় 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড বা প্রায় 24 ঘন্টা বা একদিন, একে সৌরদিন বলে। তোমরা অবশ্যই এই প্রশ্নটা ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো, সৌর বছর কি? উত্তরটা দেখো, পৃথিবী সূর্যের সামনে নিজ মেরু রেখার উপর আবর্তন করতে করতে ঘড়ির কাঁটার বিপরীতক্রমে উপবৃত্তাকার কক্ষপথে সূর্যকে একবার পূর্ণ পরিক্রমণ করতে সময় নেয় 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ড বা 365 দিন 6 ঘন্টা বা প্রায় এক বছর। একে এক সৌর বছর বলে বা সোলার ইয়ার। তোমরা অবশ্যই ভালো করে পড়বে, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। যে কটা প্রশ্ন দেওয়া আছে প্রতিটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, চান্দ্রমাস কাকে? উত্তরটা দেখো, পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদের সময় লাগে প্রায় 28 দিন, এই সময়কে চান্দ্রমাস বলে। তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, বার্ষিক গতি কাকে বলে? উত্তরটা দেখো, আপন আপন মেরুদণ্ডের চারদিকে আবর্তন করতে করতে পৃথিবী উপবৃত্তাকার কক্ষপথে পশ্চিম থেকে পূর্বে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ডে সূর্যকে প্রদক্ষিণ করে। সূর্যকে প্রদক্ষিণ করার এই গতিকে পরিক্রমণ গতি বা বার্ষিক গতি বলে। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ। যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বললাম, এখানে যে কটা দেওয়া আছে সবগুলোই তো গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে বাড়িতে পড়বে এবং না দেখে লিখবে। অবশ্যই না দেখে লেখাটা প্র্যাকটিস করবে, আর সঙ্গে কিন্তু পাঠ্য বইটা অবশ্যই আরও একটু খুঁটিয়ে পড়বে বিস্তারিত। চলো পরবর্তী প্রশ্ন দেখো, শীতকালে আবহাওয়া শীতল থাকে কেন? উত্তরটা দেখো, পৃথিবীর অক্ষ 66.5 ডিগ্রি কোণে হেলে থাকা যে গোলার্ধে সূর্যের বিপরীত দিকে ঝুঁকে পড়ে, ফলে সেই গোলার্ধে শীতকাল হয়। শীতকালে সূর্যরশ্মি অত্যন্ত তির্যকভাবে পড়ায় উষ্ণতা কম হয় এবং আবহাওয়া শীতল থাকে। তারপরে দেখো শীত প্যারাচেঞ্জ করে দেখো দিয়েছি, শীতকালের দিনের দৈর্ঘ্য রাতের দৈর্ঘ্যের থেকে কম, ফলে দিনের বেলায় ভূপৃষ্ঠ যে পরিমাণ তাপ গ্রহণ করে দীর্ঘ রাতে তার সবটাই বিকিরিত হয়ে যায় এবং ভূপৃষ্ঠ ক্রমশ শীতল হতে থাকে বলে শীতকালে আবহাওয়া শীতল থাকে। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। চলো পরের প্রশ্ন দেখো কী আছে, মাধ্যাকর্ষণ শক্তি কাকে বলে? উত্তরটা দেখো, যে আকর্ষণ বলের দ্বারা পৃথিবী তার উপস্থিত সমস্ত বস্তু বা পদার্থকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে মাধ্যাকর্ষণ শক্তি বলে। এ কারণেই কোনো বস্তুকে ওপরের দিকে ছুড়লে তা পুনরায় পৃথিবীতে ফিরে আসে। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। তার আগে বলি, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও আমাদের চ্যানেলটি তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তোমাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে যখনই নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো ও তোমাদের প্রিয় বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করো, তাহলে তারাও খুবই উপকৃত পাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, অপসূর ও অনুসূর কি? উত্তরটা দেখো, পরিক্রমণ পথে সূর্যের সঙ্গে পৃথিবীর রৈখিক দূরত্ব সর্বাধিক হয় 4 জুলাই। এই দিন পৃথিবী থেকে সূর্যের রৈখিক দূরত্ব দাঁড়ায় প্রায় 15 কোটি 20 লক্ষ কিমি। ওই দিনকে বলা হয় অপসূর অবস্থান। তারপরে দেখো অনুসূর অবস্থানটা কি, পরিক্রমণের সময় সূর্যের সঙ্গে পৃথিবীর রৈখিক দূরত্ব সবচেয়ে কম হয় 3রা জানুয়ারি। এই দিন পৃথিবী থেকে সূর্যের রৈখিক দূরত্ব প্রায় 14 কোটি 70 লক্ষ কিমি। এই দিনকে বলা হয় অনুসূর অবস্থান। তোমরা অবশ্যই বড় প্রশ্নগুলি না দেখে বাড়িতে এক একটি প্রশ্ন মিনিমাম 2 থেকে 3 বার লেখা প্র্যাকটিস করবে না দেখে, তাহলে এর ফলে তোমাদের অনেক উপকৃত পাবে। আচ্ছা, কী কী উপকৃত পাবে আমি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে হাতের লেখা পরিষ্কার হবে, বানান ভুল হবে না এবং ওই প্রশ্নের উত্তরগুলো অনেক দিন মাথায় থাকবে, অর্থাৎ ওই প্রশ্নের উত্তরটা অনেক দিন মনে থাকবে। এছাড়াও আমাদের এমন হয় পরীক্ষায় যে উত্তরগুলো জানা আছে অথচ আমরা সময়ের অভাবে লিখতে পারি না, দেখবে সেটাও তোমাদের সমস্যা দূর হয়ে যাবে। তারপর হচ্ছে বানানগুলো ভুল হবে না, হাতের লেখা দেখবে আগের থেকে অনেক গতি বেড়ে গেছে। চলো তাহলে আজকের মতো এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।